আমার এই কথাটা শুধু গলার জোরের কথা নয়, যদিও জোর দিয়ে বললাম, কারণ কথাটা বলবার সময় আবেগ চলে আসে, কারণ ইসলামকে নিয়ে আমি গৌরবান্বিত। আমার গৌরবের কথা বলতে আমি আবেগ আপ্লুত হবই। অনেকের সমস্যা মনে হয়, অনেকে বলে যে হুজুর এত জোরে কথা বলেন কেন? অনেকে আছে ইসলামের কথা সবসময় আস্তে শুনে অভ্যস্ত, বুঝেন না এই কথা? সমাজে কিছু মানুষ আছে ইসলামের কথা তারা জোরে শুনতে অভ্যস্ত না। তারা মনে করে যে হুজুররা সবসময় মিনমিনায় কথা বলবে, হুজুররা আবার জোরে কথা বলেন কেন? ওলামায়ে কেরাম, আল্লাহর পয়গম্বরের বক্তব্য এবং ভাষণের সুন্নত আমি আপনাদের কাছে বলে দেই। কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা খাতাবা, নবী যখন বক্তব্য দিতেন, ইশতাদ্দা গাযাবুহু ওয়া আলা সাওতুহু কাআন্নাহু মুনজিরু জাইশিন ইয়াকুল সাব্বাহাকুম ওয়া মাসাকুম। আমার নবী যখন ভাষণ দিতেন রাগান্বিত হয়ে যেতেন, নবীর চেহারা রক্তিম লাল বর্ণ ধারণ করত, নবীজির গলার আওয়াজ উঁচু হয়ে যেত, মনে হতো তিনি সাধারণ কোনো মানুষকে কথা বলছেন না, তিনি কোনো একটি সেনাবাহিনীকে কমান্ড করছেন। This is the sunnah of our পয়গম্বর। এটা আমার নবীর খুতবার সুন্নত যে আমার সামনে যারা আছে তারা সব সেনাবাহিনী, আমি সেনাবাহিনীর চিফ ইন কমান্ডার। এটাই হলো পয়গম্বরের যারা সত্যিকার ওয়ারেস, ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আল্লাহর কথা বলে, যারা আল্লাহর বরত্বের কথা বলে, যারা আল্লাহর পয়গম্বরের আদর্শের কথা বলে, তারাই জোরে কথা বলবে। যারা আব্রাহাম লিঙ্কনের কথা বলে, যারা কার্ল মার্কস মাও সেতুংয়ের কথা বলে, ওরা সব বিড়ালের মতো কথা বলবে। মোহতারাম হাজরিন, তবে কথা হলো এই, শুধু গলার জোর দিয়ে বাতিল কথা আমরা বলি না। কথাটা শুধু গলার জোরের কথা নয়, আমি যেই কথা বলেছি সেই কথার পিছনে আমার যুক্তি এবং প্রমাণ আছে। বলবেন কি প্রমাণ? আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই দোস্ত, আমি আবারও বলছি, আজকের আধুনিক যুগের পৃথিবীর 700 কোটি মানুষের সমস্যা সমাধান দেওয়ার জন্য পৃথিবীতে একমাত্র ব্যবস্থা, একটাই ব্যবস্থা, একটাই পথ, সিরাতে মুস্তাকিমের পথ দুটো নয়, সিরাতে মুস্তাকিমের পথ হলো একটা। 700 কোটি মানুষের এই পৃথিবীতে শান্তির ব্যবস্থা দুটো নয়, মাত্র একটা। 700 কোটি মানুষ যদি মুক্তি চায়, শান্তি চায়, আল্লাহর এই পৃথিবীটাকে যদি তারা ও দোস্ত শান্তির ফুল বাগানে ভরপুর করতে চায়, তাহলে এখানে ইসলাম ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
আজকের যুগের চ্যালেঞ্জ মোকাবেলা করবার যোগ্যতা একমাত্র ইসলামের আছে, অন্য কোনো আদর্শের নাই। যদি আমার কাছে এর প্রমাণ জানতে চান, ও দোস্ত, আমি কয়টা প্রমাণ দিব? কারণ মানুষ হলো কত? মানুষ কত? 700 কোটি মানুষ। 700 কোটি মানুষের প্রত্যেকের যদি একটা করে সমস্যা থাকে, তাহলে দুনিয়াতে সমস্যা কয়টা? যদি দুটো করে সমস্যা থাকে, 1400 কোটি সমস্যা। তিনটা সমস্যা করে থাকলে 2100 কোটি সমস্যা, চারটা করে সমস্যা থাকলে 2800 কোটি সমস্যা। যত হাজার কোটি সমস্যা থাকুক, ও দোস্ত, হাজার হাজার কোটি সমস্যা থাকতে পারে, কিন্তু ও দোস্ত, সমাধানের একমাত্র পথ হলো ইসলাম। যত সমস্যাই থাকুক না কেন, আনো তোমার কি সমস্যা? তোমার ব্যক্তি জীবনের সমস্যা, পরিবারের সমস্যা, সমাজের সমস্যা, রাষ্ট্রের সমস্যা, অর্থনীতির সমস্যা, ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান দেওয়ার জন্য এই পৃথিবীতে একমাত্র ব্যবস্থার নাম হলো আল কোরআন। আমি যদি এখন 700 কোটি সমস্যার সমাধান নিয়ে আলোচনা করতে চাই, তো কমপক্ষে 700 কোটি সমস্যার কথা বলতে হবে। সমাধান না হয় নাই বললাম, আর প্রত্যেকটা সমস্যা নিয়ে কথা বলতে চাইলে অন্তত 700 কোটি মিনিট দরকার। এত সময় আমার জীবনেও নাই, আপনাদের হায়াতেও নাই। কাজেই 700 কোটি মানুষের সমস্যার সমাধান যে ইসলাম দিতে পারে, এই কথাটা আলোচনা করবার জন্য 700 কোটি সমস্যা নিয়ে আলোচনা করবার সুযোগ আমাদের নাই, তবে দরকারও নাই, এটা দরকারও নাই। আপনি 1.5 মণ চালের ভাত রানবেন, 1.5 মণ চালের ভাত সিদ্ধ হলো কিনা, এটা সেদ্ধ হলো কিনা যাচাই করবার দরকার আছে না নাই? যাচাই করবার জন্য 1.5 মণ চালের প্রত্যেকটা চাল টিপে টিপে দেখতে হবে। প্রত্যেকটা চাল টিপে যদি ভাত সেদ্ধ হওয়ার যাচাই করা লাগে, তাহলে খাওয়া লাগবে না। 1.5 মণ চাল টিপতে টিপতে তোমার জীবন শেষ। কথা ঠিক? দুনিয়ার কোনো মানুষ 1.5 মণ চালের ভাত রান্না করে 1.5 মণ চালের প্রত্যেকটা টিপে টিপে যাচাই করে? দরকার আছে এটা করার? তাহলে কি করে? ভাতটা ঘোটা দিয়ে নিচের থেকে মাঝখান থেকে একটা চামচ উঠায়, দুটো ভাত টিপ দিয়ে বলে যে ভাত সেদ্ধ হয়ে গেছে। কথা ঠিক কিনা? অর্থাৎ এক্সাম্পল দেখে আমি আজকের দুনিয়ার সারা পৃথিবী ঘুটলাম, 700 কোটি মানুষের জীবনকে ঘোটা দিয়ে এই পৃথিবীর একবিংশ শতাব্দীর মিলেনিয়ামের যুগের 2018 সালে সারা দুনিয়ার মোস্ট ইম্পর্টেন্ট টু চ্যালেঞ্জেস, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি চ্যালেঞ্জের কথা আমি বলছি। দুটি চ্যালেঞ্জের কথা আমি বলছি। ফর এক্সাম্পল, শুধু দৃষ্টান্ত হিসাবে, এই দুই সমস্যা, এই দুই চ্যালেঞ্জ শুধু মুসলমানের জীবনের চ্যালেঞ্জ নয়। এই দুই চ্যালেঞ্জ যেমন মুসলমানের জীবনের চ্যালেঞ্জ, এই দুই চ্যালেঞ্জ ইউরোপেরও চ্যালেঞ্জ, এই দুই চ্যালেঞ্জ ইহুদি খ্রিস্টানেরও চ্যালেঞ্জ, এই দুই চ্যালেঞ্জ হিন্দু এবং বৌদ্ধদেরও চ্যালেঞ্জ।
এমন দুটি চ্যালেঞ্জ আমি সামনে আনতেছি। আমার পর্যবেক্ষণ অনুযায়ী যদি কেউ আমার মতের সঙ্গে ডিফার করেন, করতে পারেন, মতপার্থক্য করবার স্বাধীনতা আপনার আছে। আমারটা শুনেন, এরপরে মতপার্থক্য থাকলে পরে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ওয়ান টু ওয়ান আমি আপনার সঙ্গে ডিসকাশনে বসবো ইনশাল্লাহ। আমি বলি আজকের যুগের গুরুত্বপূর্ণ দুটি চ্যালেঞ্জ হলো এই। এক নম্বর challenge, what will the economical system of modern world. আজকের আধুনিক যুগের 700 কোটি মানুষের জীবনে অর্থনৈতিক সমস্যার সমাধান হওয়া, 700 কোটি মানুষের জীবনে অর্থনৈতিক নিরাপত্তা অর্জন হওয়া কোন পদ্ধতিতে সম্ভব, এটা হলো আজকের একবিংশ শতাব্দীর পৃথিবীতে গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা। আজকের যুগের 700 কোটি মানুষের অর্থনৈতিক নিরাপদ একটা ব্যবস্থা দরকার, যেই ব্যবস্থায় কোনো মানুষ আরেকজনের দ্বারা শোষিত হবে না, বঞ্চিত হবে না, একজন টাকার কুমির হবে আরেকজন না খেয়ে মরবে, এমন বৈষম্য হবে না। এরকম সুষম বন্টনের একটা অর্থ ব্যবস্থার দরকার সারা পৃথিবীর 700 কোটি মানুষের আছে না নাই? সুতরাং এটা হলো গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ আজকের আধুনিক যুগের। আরেকটা গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হলো আজকের আধুনিক যুগের, what will the political system of modern world. একবিংশ শতাব্দীর সারা পৃথিবীকে শান্তি কায়েম করবার জন্য একটা শান্তিময় রাজনৈতিক ব্যবস্থার দরকার। আমাদের জিজ্ঞাসা হলো এই রাজনৈতিক ব্যবস্থাটা কি হতে পারে, যেই ব্যবস্থা কায়েম হলে পৃথিবীতে হানাহানি থাকবে না, মারামারি থাকবে না, ভাই ভাই যুদ্ধ করবে না, কালা জাহাঙ্গীররা আমার ভাইকে গুলি করে ফুটো করে দেবে না। এরকম একটা রাজনৈতিক ব্যবস্থা দরকার আছে না নাই? আমি বললাম আজকের একবিংশ শতাব্দীতে এই দুটো হলো মোস্ট ইম্পর্টেন্ট টু চ্যালেঞ্জেস, সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই চ্যালেঞ্জ। আধুনিক যুগের অর্থ ব্যবস্থা কি হবে, আধুনিক যুগের রাজনৈতিক ব্যবস্থা কি হবে। এই দুটো চ্যালেঞ্জ সামনে আনবার পর এবার আমি অত্যন্ত বিনয়ের সঙ্গে বলবো দুনিয়ার অন্যান্য ধর্মগুলোকে, তোমরা তোমাদের ধর্মের আলোকে তোমাদের ধর্মগ্রন্থকে গবেষণা করে একবিংশ শতাব্দীর 2018 সালের উপযুক্ত একটা অর্থনৈতিক ব্যবস্থা আর একটা রাজনৈতিক ব্যবস্থা দুনিয়ার মানুষের সামনে উপস্থাপন করো, পেশ করো। মোহতারাম হাজরিন, অনেক লম্বা আলোচনা, কথা বলবার সময় নাই, শুধু সংক্ষেপে বলে দিচ্ছি আমি। অর্থনৈতিক ব্যবস্থা এটা তো অনেক ব্যাপক একটা বিষয়, এত ব্যাপক বিষয় নিয়ে আলোচনা করার দরকার নাই। অর্থনৈতিক ব্যবস্থার মধ্যে একটা part, a part of economy, অর্থনীতির একটা ছোট্ট শাখা হলো ব্যাংকিং সিস্টেম। কি সিস্টেম? আরে কি সিস্টেম? পৃথিবীর এমন কোনো দেশ নাই, এমন কোনো জনপদ নাই, এমন কোনো নগর নাই, এমন কোনো শহর নাই যেই শহরে ব্যাংকিং ছাড়া মানুষ চলতে পারে।
আছে? খুঁজে আসেন স্যার, সারা দুনিয়া খুঁজে এসে আপনার রিপোর্ট দিয়েন হুজুর দুনিয়ার অমুক শহরে কোনো ব্যাংক নাই, আমি দেখে এসেছি। পাবেন না, খুঁজে পাবেন না। দুনিয়ার মানুষ এখন তাদের অর্থনৈতিক লেনদেন, ট্রানজ্যাকশন, ইচ আদার, সমস্ত অর্থনৈতিক ট্রানজ্যাকশন একের সঙ্গে অপরের, এগুলো ব্যাংকিং সিস্টেমের উপর নির্ভরশীল হয়ে গেছে। ব্যাংকিং সিস্টেম ছাড়া কোনো ব্যবসা চলে না, ব্যাংকিং সিস্টেম ছাড়া কোনো প্রতিষ্ঠান চলে না, ব্যাংকিং পদ্ধতি ছাড়া এখন কোনো অফিস আদালতও চলে না। কাজেই একবিংশ শতাব্দীতে ব্যাংকিং ব্যবস্থা এটা অর্থনীতির একটা অপরিহার্য অনুষঙ্গ হয়ে গেছে। কথা ঠিক? তাহলে এটা আজকের যুগের গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ, ব্যাংকিং সিস্টেম অর্থনীতির একটা শাখা। আমি এই ব্যাংকিং সিস্টেমটাকে সামনে রেখে বৌদ্ধ, হিন্দু, ইহুদি, খ্রিস্টান তাদের সকলকে বিনীতভাবে আরজ করব যে হে বৌদ্ধ ভাইয়েরা, তোমরা তোমাদের ধর্মগ্রন্থ ত্রিপাঠ নাও, হিন্দুরা তোমরা তোমাদের ধর্মগ্রন্থ গীতাকে নাও, ইহুদিরা তোমরা তোমাদের ধর্মগ্রন্থ ওল্ড টেস্টামেন্ট তাওরাত কিতাব নিয়ে বসে পড়ো, খ্রিস্টানরা দুনিয়াতে 225 কোটি অনেক পাওয়ারফুল, তোমরা তোমাদের ধর্মগ্রন্থ বাইবেল তথা ইঞ্জিলকে নিয়ে বসে পড়ো। তোমাদের ধর্মর যত গুরু আছে, যত পণ্ডিত আছে, যত দার্শনিক আছে, যত বুদ্ধিজীবী আছে, সব নিয়ে বসে তোমরা তোমাদের ধর্মগ্রন্থ এটা যাচাই করো, এটাকে গবেষণা করো। করতে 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 তোমরা তোমাদের এই ধর্মগ্রন্থের আলোকে 2018 সালের এপ্রিল মাসের জন্য উপযুক্ত আজকের আধুনিক যুগে চলতে পারে এরকম একটা ব্যাংকিং ব্যবস্থার রূপরেখা উপহার দাও। একটা ব্যাংকিং ব্যবস্থার রূপরেখা উপহার দাও, যেই ব্যাংকটার নাম হবে বৌদ্ধ ব্যাংক, যেই ব্যাংকটার নাম হবে হিন্দু ব্যাংক, যেই ব্যাংকটার নাম হবে ইহুদি ব্যাংক, অথবা যেই ব্যাংকটার নাম হবে খ্রিস্টান ব্যাংক। আমি এটা একটা চ্যালেঞ্জ রাখলাম। বলবেন হুজুর সময় কতদিন? আমি তাদেরকে সময় দিলাম কিয়ামতের দিনের সন্ধ্যাবেলা পর্যন্ত। কোন পর্যন্ত সময়? সন্ধ্যাবেলা পর্যন্ত। অর্থাৎ আমার হাতে যা সময় ছিল তার সবটাই দিয়ে দিছি। আবার কেউ যেন এই কথা না বলতে পারেন যে হুজুর সময় একটু বাড়ায় দেন, কারণ কিয়ামতের দিনের সন্ধ্যার পরে আর কোনো সময় নাই। বলবেন হুজুর এত লম্বা সময় দিলেন, এতদিন পর্যন্ত কি আপনি বেঁচে থাকবেন? আমি বলবো যে না, আমার বেঁচে থাকার দরকার নেই, আর আমি বেঁচে থাকবো না। তবে আমি বেঁচে থাকি বা না থাকি, আর আমি থাকবো না, আমি না থাকলে কি হবে, যে কথাটা একবার মুখ দিয়ে বলে দিলাম, এই কথা ইথারে ইথারে কিয়ামত পর্যন্ত ভাসতে থাকবে। আমার এই চ্যালেঞ্জ কিয়ামত পর্যন্ত থাকবে। এরপরে এই চ্যালেঞ্জের ফলাফল কি হবে পরিণামটাও বলে দিয়ে যাই। কিয়ামত কায়েম হয়ে যাবে, আসমান জমিন ধ্বংসপ্রাপ্ত হবে, মহা প্রলয় ঘটে যাবে। আমার ছোট মুখের এই বড় চ্যালেঞ্জ গ্রহণ করবার মতো বৌদ্ধ, হিন্দু, ইহুদি, খ্রিস্টান কোন ধর্মাবলম্বীদের কোনো মায়ের পেটে কোনো বাপের বেটার জন্ম হবে না।
মোহতারাম হাজিরিন, সব ধর্মগুলোর কথা বললাম। এখন যদি বলেন যে হুজুর ইসলাম কি পারবে, আমি বলবো ইসলাম কি পারবে এটা তোমার প্রশ্নের জন্য ইসলাম বসে নাই যে তুমি কবে প্রশ্ন করবে তারপরে দিবে। তোমার প্রশ্ন করবার 70 বছর আগে, 70 বছর আগে একবিংশ শতাব্দীর উপযুক্ত আধুনিক পৃথিবীতে চলবার উপযুক্ত আধুনিক পৃথিবীর একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম ব্যাংকিং ব্যবস্থার নাম হলো কোরআন সুন্নাহ প্রদত্ত ইসলাম নির্দেশিত ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা। যেই ব্যবস্থার মূলনীতি এরশাদ হয়েছে আল্লাহর কোরআনের মধ্যে, লা তাকুলুর রিবা আদআফাম মুদাআফা। যেই ব্যাংকিং এর মধ্যে সুদকে বর্জন করা হয়েছে, যেই ব্যাংকিং পদ্ধতির মধ্যে সুদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যেই ব্যাংকিং ব্যবস্থার মূলনীতি ঘোষিত হয়েছে সহিহ বুখারীর হাদিসের মধ্যে, বিইল জামা বিদ-দারাহিম সুম্মা বিদ-দারাহিম জানিবা, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর আলোকে প্রদত্ত মূলনীতির আলোকে একটা ব্যাংকিং ব্যবস্থা ইসলাম শুধু রূপরেখা দেয় নাই, শুধু রূপরেখা দেয় নাই, ব্যাংকিং ব্যবস্থা দুনিয়াতে আবিষ্কার হওয়ার পর পর ইসলাম কোরআন সুন্নাহর আলোকে মানুষের জন্য নিরাপদ একটা ব্যাংকিং ব্যবস্থার রূপরেখা তৈরি করে 70 বছর পর্যন্ত পৃথিবীতে এটাকে চালু করে দিয়েছে। আজ মোহতারাম হাজরিন, 57টা মুসলিম দেশ, প্রত্যেকটা দেশ ইসলামী ব্যাংকিং চলছে। শুধু আমার বাংলাদেশের কথাই বলি, আমাদের বাংলাদেশে ইতিমধ্যে 9টা ব্যাংক কমপ্লিটলি 100% ইসলামী শরিয়া মোতাবেক পরিচালিত হওয়ার কমিটমেন্ট করেছে। এই 9টা ব্যাংকের কারণে আমাদের রাষ্ট্রীয় bank Bangladesh bank, central bank ইতিমধ্যে তার 20% এটা ইসলামিক ব্যাংকিংয়ের জন্য রিজার্ভ করে দিয়েছে। এখন বাংলাদেশ ব্যাংক 80% সুদভিত্তিক, 20% ইসলামের জন্য আলাদা রিজার্ভ। ইনশাল্লাহ আমরা সেদিনের স্বপ্ন দেখছি, যেই শাপলা চত্বরকে বুকের রক্ত দিয়ে ধুয়ে মুছে আমরা পরিষ্কার করেছিলাম, সেই শাপলা চত্বরের লাগোয়া বাংলাদেশ ব্যাংকে এমন একটা দিন আসবে যেই দিন সুদকে 100% ঝাঁটাপেটা করে বুড়িগঙ্গায় চুবিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আমার বাংলাদেশ ইনশাল্লাহ একদিন পূর্ণাঙ্গ ইসলামী অর্থনীতিতে চলবে। আর যেদিন ইসলাম ভিত্তিক পূর্ণাঙ্গ ব্যাংকিং ব্যবস্থা এদেশে চালু হবে, হাজার হাজার কোটি টাকা চুরি করবার মতো কোনো দুর্নীতিবাজের আস্পর্ধা হবে না ইনশাআল্লাহ।
মোহতারাম হাজরিন, বলছিলাম তবে ইসলামিক ব্যাংকিং নিয়ে কোনো প্রশ্ন নাই তা না, প্রশ্ন আছে, অভিযোগ আছে। সেই অভিযোগ সিস্টেম নিয়ে নয়, সেই অভিযোগ প্র্যাকটিস নিয়ে। অর্থাৎ যারা ব্যাংকার তারা 100% ইসলামকে অনুসরণ করে কিনা প্রশ্নটা সেই জায়গায়। কেউ উজু করে যদি নামাজ, উজু ছাড়া যদি নামাজ পড়ে, দোষ নামাজের না উজু ছাড়া যে নামাজ পড়লো তার? কি বলেন? উজু ছাড়া যে নাকি জুতা চুরি করতে গেছে মসজিদে, সে কি উজু করে নামাজে দাঁড়ায়? আরে জুতা চুরি করার জন্য কি উজু লাগে নাকি? সে তো উজু করে না, উজু ছাড়াই নামাজে দাঁড়ায়। দোষটা কি নামাজের না জুতা চোরের? তো কোনো ব্যাংকার যদি ইসলামিক ব্যাংকিংয়ের মধ্যে ঢুকে, সে যদি শরীয়ত গর্হিত কোনো কাজ করে থাকে, এটা তার দোষ, এটা কোরআন সুন্নাহ প্রবর্তিত ইসলামিক ব্যাংকিংয়ের দোষ নয়। কথাটা পরিষ্কার বুঝতে পারলেন আপনারা? আমার মোহতারাম হাজরিন, চ্যালেঞ্জ করলাম একবিংশ শতাব্দীতে আজ শুধু মুসলিম বিশ্বে নয়, আমেরিকার ওয়াশিংটন ডিসিতে ইসলামিক ব্যাংকিং চলে, আপনার এই অস্ট্রেলিয়ার সিডনিতে ইসলামিক ব্যাংকিং চলে, লন্ডনের মধ্যে ইংল্যান্ডের লন্ডনে ইসলামিক ব্যাংকিং চলে, রাশিয়ার মস্কোতে ইসলামিক ব্যাংকিং চলে, চীনের অধস্থ পিকিংয়ের মধ্যে ইসলামিক ব্যাংকিং চলে। সারা দুনিয়ার সমস্ত জাতির জন্য আজ ইসলাম এমন একটা ব্যাংকিং ব্যবস্থা উপহার দিয়েছে যেখানে সুদকে পরিহার করবার কারণে মানুষের অর্থনীতির নিরাপত্তা প্রচলিত সুদ ভিত্তিক ব্যাংকিং ব্যবস্থা থেকে 100% বেশি পাওয়া যায়। কারণ এটাই হলো ইসলাম প্রদত্ত অর্থনীতির শ্রেষ্ঠত্ব এবং সৌন্দর্যের কথা। মোহতারাম হাজরিন, কথা বলবার সময় আর নাই, শুধু বলে যায় আলহামদুলিল্লাহ। যদি রাজনৈতিক ব্যবস্থা খুঁজতে চান, আধুনিক যুগের রাজনৈতিক ব্যবস্থা হিন্দু ধর্মে নাই, বৌদ্ধ ধর্মে নাই, ইহুদি ধর্মে নাই, খ্রিস্ট ধর্মে নাই, নাই। এটাই ধর্মগুলোর দোষ নয়, কারণ এই ধর্মগুলোকে আল্লাহ পাক আধুনিক যুগের জন্য পাঠান নাই। ইসলামের মধ্যে আছে। আজ একবিংশ শতাব্দীর অশান্ত পৃথিবী শান্তি কায়েম করতে চাও, আব্রাহাম লিঙ্কনের আমেরিকান ভাওতাবাজির গণতন্ত্র দিয়ে হবে না। পৃথিবীতে শান্তি কায়েম করতে চাও, কার্ল মার্কস, মাও সেতুং, লেনিনদের এই সমাজতন্ত্র কমিউনিজম দিয়ে হবে না। যদি পৃথিবীতে শান্তি কায়েম করতে চাও, গণতন্ত্রের আমেরিকার হাতে দুনিয়াতে অশান্তির আগুন জ্বালবার ক্ষমতা আছে, রাশিয়ার হাতে আমাদের সিরিয়ার নিষ্পাপ বেগুনা মাসুম সন্তানদেরকে খুন করবার মতো মারণাস্ত্র আছে, শান্তি কায়েম করবার হাতিয়ার আমেরিকার কাছে নাই, শান্তির ব্যবস্থা রাশিয়ার হাতে নাই, শান্তির ব্যবস্থা ইউরোপের হাতে নাই। 700 কোটি মানুষ যদি শান্তি কায়েম করতে চাও, একমাত্র ব্যবস্থা সোনার মদিনার ইসলামের হাতেই আছে।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর।
বলছিলাম এই জায়গাটার কথা। হে মুসলমান, ইসলাম এসেছে দুনিয়ার 700 কোটি মানুষের অর্থনৈতিক নিরাপত্তা দিতে। খুব ভালো করে বুঝবেন, শুধু নামাজ, শুধু উজু ভেঙ্গে গেলে উজু ভঙ্গের কারণ বলতে ইসলাম আসে নাই। যে ইসলাম উজু ভঙ্গের কারণ বলে, সেই ইসলাম অর্থনৈতিক নিরাপত্তা বিঘ্নিত হওয়ার কারণও বলে। আল্লাহর কোরআনের সবচেয়ে বড় আয়াত নামাজ সম্পর্কে নয়, কোরআনের সবচেয়ে বড় আয়াত উজু সম্পর্কে নয়, কোরআনের সবচেয়ে বড় আয়াত হজ সম্পর্কে নয়, কোরআনের সবচেয়ে বড় আয়াত রোজা সম্পর্কে নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মা। কোরআনের সবচেয়ে বড় আয়াত অর্থনৈতিক লেনদেন সম্পর্কে। অর্থাৎ কোরআন এসেছে দুনিয়াতে যেভাবে মসজিদের মধ্যে মানুষের নামাজ কায়েম করতে, কোরআন দুনিয়াতে এসেছে বাজারের মধ্যে মানুষের অর্থনৈতিক নিরাপত্তা কায়েম করতে। কোরআন যেভাবে এসেছে মানুষকে রোজাদার বানিয়ে তাদের চরিত্রকে পবিত্র করতে, কোরআন এসেছে আদালতকে জুলুম মুক্ত করে ইনসাফের বিচার ব্যবস্থা কায়েম করতে। কোরআন এসেছে যেভাবে মানুষের ঘরগুলোকে শান্তির ঘর বানাতে, কোরআন এসেছে ইনসাফপূর্ণ একটি শাসন ব্যবস্থার মাধ্যমে খোদার জমিনে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষের জীবনে জান মাল ইজ্জতের নিরাপত্তা কায়েম করবার জন্য। ইসলামের দুশ্মনেরা ইসলামের এই পূর্ণাঙ্গ রূপটা বরদাস্ত করতে পারে না। ওরা চায় ইসলাম থাকবে, তবে মসজিদের মধ্যে বন্দী হয়ে থাকবে। ইসলাম বলতে চায় আমি যে ইসলাম মসজিদের মধ্যে থাকবো, সেই ইসলাম আমি বঙ্গভবনেও থাকবো। মুসলমান, তোদের প্রতি আমার আখেরি পয়গাম হলো এই, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে যে ইসলাম দিয়েছেন এটা কোনো ডেট এক্সপায়ার ধর্ম না। আল্লাহ আমাদেরকে যেই কোরআন দিয়েছেন সেটা বাইবেল আর ওল্ড টেস্টামেন্টের মতো কোনো ডেট এক্সপায়ার ধর্মগ্রন্থ নয়। বাইবেলের মেয়াদ শেষ, ওল্ড টেস্টামেন্টের মেয়াদ শেষ, গীতার মেয়াদ শেষ, ত্রিপিটকের মেয়াদ শেষ, আল কোরআনের মেয়াদ শেষ হয় নাই, কিয়ামত পর্যন্ত কোরআনের মেয়াদ অবশিষ্ট থাকবে। সুতরাং যেই কোরআনের মেয়াদ কিয়ামত পর্যন্ত থাকবে, এই কোরআন যেভাবে মসজিদের মেহরাবের মধ্যে চলবে, মুসলমান বিশ্বাস করতে হবে এই কোরআন তেমনিভাবে বঙ্গভবনেও চলবে। এই কোরআন যেভাবে মসজিদের মিম্বারে চলবে, এই কোরআন তেমনিভাবে জাতীয় সংসদ ভবনেও চলবে। এই কোরআন যেভাবে মসজিদের বারান্দায় চলবে, এই কোরআন জজকোর্ট হাইকোর্টের বিচারপতির আসনেও চলবে।
হে মুসলিম, হে মুসলিম, যদি কোরআন তার সর্বাঙ্গ রূপ নিয়ে দুনিয়াতে কায়েম হতে পারে, খোদার কসম এই দুনিয়া জান্নাতের মতো সুখের দুনিয়া হবে। সেই সুখ শুধু মুসলমান ভোগ করবে না, সেই সুখ জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষ সেই সুখ ভোগ করবে। তবে সেই ইসলাম কায়েম করবার জন্য হিন্দুরা এগিয়ে আসবে না, সেই ইসলাম কায়েম করবার জন্য বৌদ্ধরা এগিয়ে আসবে না, ইহুদি খ্রিস্টানরাও এগিয়ে আসবে না। আমাদেরকেই সেই ইসলাম কায়েমের মাধ্যমে দুনিয়ার 700 কোটি মানুষের জীবনে শান্তির পয়গাম পৌঁছে দিতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? হে মুসলমান, শপথ করো, একটা শপথ নিয়ে বাড়িতে ফিরবা, আমরা এই কোরআনকে বাস্তবায়ন করব। ব্যক্তি জীবনে ব্যবসা করলে কোরআন মোতাবেক ব্যবসা করব, চাকরি করলে কোরআনের বিধান মেনে চাকরি করব। যদি রাজনীতি করতে হয় রাজনীতি করবি, তবে মুসলমানের সন্তান কোরআন মেনেই রাজনীতি করবে। কোরআন বিরোধী কোনো রাজনীতি কোনো মুসলমানের বাচ্চা করতে পারে না। কাজেই দুনিয়ার 700 কোটি মানুষের মুক্তির স্বার্থে আর আমার এই স্বাধীন, এই চির উন্নত আল্লাহর দেওয়া এই পবিত্র বাংলার মাটিকে শান্তি কায়েম করবার জন্য হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান ধর্ম নির্বিশেষে সমস্ত মানুষের জিন্দগিতে শান্তি কায়েম করবার জন্য কোরআন যেভাবে মসজিদে চলে সেভাবে অর্থনীতি, রাজনীতি, রাষ্ট্র ব্যবস্থা, সর্বক্ষেত্রে বিচার ব্যবস্থা সহ আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করবার জন্য শপথ নিয়ে ঘরে ফিরতে হবে। এই কোরআনের রাজ কায়েম করবার জন্য প্রথমে চোখের অশ্রু দিতে হবে, রাজি আছেন? এরপরে মাথার ঘাম পায়ে ফেলতে হবে, রাজি আছেন? এরপরে এক সময় প্রয়োজন হলে বুকের রক্ত দিতে হলে রক্ত দেব, জীবন দিতে হলে জীবন দিব, খোদার জমিনে খোদার কোরআনের রাজ কায়েম করবার জন্য যা দিতে হয় তাই দিতে কারা কারা রাজি আছেন? কারা কারা রাজি আছেন? আল্লাহ পাক কবুল করেন।
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, ইসলামের শত্রুরা, কোরআনের শত্রুরা।
কি করবো এখন?
নারায়ে তাকবীর!
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই শপথ বাস্তবায়নের তৌফিক দেন। বাঁচবো তো কোরআন নিয়েই বাঁচবো, যেখানেই যাব কোরআন নিয়েই যাব। যেখানে কোরআন চলে না সেখানে মুসলমান চলবে না। যেই রাজনীতিতে কোরআন চলে না সেই রাজনীতি মুসলমান করবে না। কথা ঠিক? যেই ব্যবসায় কোরআন চলে না মুসলমান সেই ব্যবসা করবে না। যেই সাংস্কৃতিক অনুষ্ঠানে ইসলাম চলে না মুসলমানের বাচ্চা সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে যাবে না। আল্লাহ পাক শপথ রক্ষার তৌফিক দান করেন।